বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মাথা ব্যথা রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। মাথা ব্যথা আমাদের মাঝে বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অত্যধিক পরিমাণে কিছু চিন্তা করি কিংবা অত্যধিক পরিমাণে শারীরিক মানসিক পরিশ্রম করি এবং আমরা এর ফলে আমাদের মাঝে এই মাথা ব্যথা রোগটি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ক্ষেত্রে অনিয়মিত ঋতুস্রাবের কারণেও আমাদের মাঝে এই মাথা ব্যথা রোগটি হতে পারে। এবং দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে আমরা যদি চর্বি জাতীয় খাবার বেশি পরিমাণে খাই এবং পুষ্টিহীনতা দেখা যায়, তখন আমাদের মাঝেও এই মাথা ব্যথা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা অত্যধিক পরিমাণে যদি পড়াশোনা করি, এর ফলে যদি আমাদের মাথা ব্যথা করে এবং ধরে এবং তা দূর করার জন্য আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যাসিড ফস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে মাথা ব্যথা দেখা দেয় এবং মাথা ব্যথা অস্থিরতা ভাব থাকে এবং তা দূর করার জন্য আমরা যে ওষুধটি খাবো সেটা হলো একোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে কপালের দুই পাশ যদি দপদপ করে এবং ব্যথা করে এবং ব্যথায় অনেক সময় লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালিফস 6-এর 4টি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক সময় দেখা যাচ্ছে মাথা ব্যথা রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.